পুরো বাংলাদেশের জন্য আমরা কথা বলবো, তাতে যদি প্রাণ দিতে হয়, নতুন বাংলাদেশের জন্য এই বুকটা এবং এই কপালটা প্রস্তুত আছে।
টাইগার এবং লায়ন দুইটা একসাথে হলো বিডিআর।
ভারত সরাসরি দু দফায় বাংলাদেশের অর্থাৎ আমাদের মাতৃভূমির উপর আক্রমণ চালালেও ব্যাপকভাবে পরাজিত হয়ে অবশেষে তাদের নিহত অনেক সৈনিকের লাশ রেখেই পালিয়েছে।
৫ কিলোমিটার দখলে নিল বাংলাদেশ। শিবগঞ্জ সীমান্তে যা ঘটেছে সেটা এক কথায় ইতিহাস। বিএসএফ গিয়েছিল কাঁটাতারের বেড়া বসাতে, কিন্তু বিজিবি এমন ঝাড়ি দিল যে তারা মাথা নিচু করে পালাতে বাধ্য হলো। শিবগঞ্জের মাটিতে এসে বাহাদুরি দেখানোর চেষ্টা, বিজিবি তাদের এমন ধাওয়া দিল যে দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গিয়েছে।
এদেরকে নিয়োগ দিয়ে, এদেরকে তারা ট্রেনিং দিয়ে যদি বিডিআর সীমান্ত পাঠানো হয়, ভারতীয় বিএসএফ কোনো অবস্থায় বিডিআর সাথে কোনো রকম কোনো সংঘাতে জড়াতে চাবে না।
এটা বাংলাদেশ, এখানে যারা মাথা উঁচু করে চলতে জানে তাদেরই রাজত্ব। বিএসএফ এর লেজ গোটানো দেখে বোঝা গেল বিজিবির সামনে কারো টিকতে সাহস নেই। শিবগঞ্জ সীমান্তে যা ঘটেছে তা এক কথায় গর্ব করার মতো। বিএসএফ নতুন করে কাঁটাতারের বেড়া বসানোর জন্য শিবগঞ্জের কাছে চলে আসে। তারা ভাবছিল বিজিবিকে এড়িয়ে কাজ শেষ করে চলে যাবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল এটা বাংলাদেশ আর এখানে বিজিবি আছে। বিএসএফ যখন বেড়া বসানোর চেষ্টা করছিল তখন বিজিবি সরাসরি গিয়ে তাদের থামিয়ে দেয়। এই মাটিতে বাড়াবাড়ি চলবে না। বিজিবির এমন কথা শোনার পরেই তারা দিকভ্রান্ত হয়ে যায়। তারপর শুরু হলো আসল ঘটনা। বিজিবি এমনভাবে তাদের ধাওয়া দিল যে মাথা নিচু করে দৌড়াতে দৌড়াতে সীমান্তের ওপারে চলে গেল বিএসএফ।
এখন এই নদীতে পুরো আধিপত্য এবং নদীর পুরো অধিকার যেটা, সেটা আমরা প্রতিষ্ঠা করি।
এক মুহূর্তের জন্য আর পেছনে তাকানোর সাহস দেখায়নি। বিজিবি ৫ কিলোমিটার এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে প্রমাণ করল বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না। যারা মনে করেছিল এখানে এসে শাসন করবে তারা ভুল প্রমাণিত হয়েছে। বিজিবি দেখিয়ে দিয়েছে সীমান্তে যা কিছু হবে সেটা তাদের নিয়ন্ত্রণেই হবে। আজ পুরো দেশ বিজিবির এই সাহসিকতার জন্য গর্বিত। এই ঘটনা বলে দেয় বাংলাদেশ মাথা উঁচু করে চলতে জানে। যারা আমাদের ছোট করার চেষ্টা করবে তারা সব সময় হার মানবে।
যদি বাংলাদেশের একটা বাংলাদেশিকে যদি তারা হত্যা করে বিএসএফ, তাহলে আমি তিনটা বিএসএফ এর ডেড বডি চাই।
বিজিবির এই দাপট দেখে শুধু বিএসএফ নয়, পুরো বিশ্ব বুঝে গেল বাংলাদেশের সীমান্ত নিয়ে কোনো বাড়াবাড়ি করলে তার ফল কতটা ভয়াবহ হতে পারে। শিবগঞ্জ সীমান্তে বিজিবি যেভাবে ৫ কিলোমিটার এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে তা এক কথায় সাহসিকতার মাইল ফলক। যারা মনে করেছিল শক্তি আর প্রভাব দিয়ে সীমান্তে নিজেদের আধিপত্য দেখাবে, তারা এখন নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য।
শিবগঞ্জ সীমান্তের প্রতিটি ইঞ্চি আজ বিজিবির হাতে সুরক্ষিত, আর এই ঘটনা আমাদের জাতীয় শক্তির প্রতীক হয়ে থাকবে। শুধু সাহস নয়, কৌশলগত দিক থেকেও বিজিবি দেখিয়ে দিয়েছে তারা কতটা এগিয়ে। বিএসএফ যখন বেড়া বসানোর জন্য এগিয়ে আসে, তখন বিজিবি শুধু তাদের থামায়নি, তাদের এমনভাবে ধাওয়া দিয়েছে যে তারা পালাতে গিয়েও শ্বাস নিতে পারছিল না। সীমান্তে তাদের লেজ গুটিয়ে পালানোর দৃশ্য দেখে বোঝা যায় বিজিবি শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণের ক্ষেত্রেও কতটা দক্ষ।